অবশেষে বাংলার আবহাওয়ায় বড়সড় পরিবর্তন। পশ্চিমা ঝঞ্ঝাটের কারণে দু থেকে তিন ডিগ্রি বৃদ্ধি পেল তাপমাত্রা। রবিবার পর্যন্ত এই তাপমাত্রা বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আরও দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। আরও দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমের ঝঞ্ঝাটের কারণে বাংলায় আরও তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো সব মিলিয়ে কিন্তু বাংলায় আবার বিশেষ করে তাপমাত্রা পরিবর্তনের কারণ দেখা যাচ্ছে। তো আসুন আমরা দেখে নেব আজকের জানুয়ারি তিন তারিখ আবহাওয়া কেমন থাকছে এবং কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কি, এবং কোন কোন জেলাগুলিতে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে এবং বাংলায় থেকে একেবারে কি শীতের বিদায়, টোটাল আমরা জানাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। সুপ্রিয় দর্শক মণ্ডলীরা, চলে আসুন আমরা একটু মেঘ ওয়েদারে দেখে নেব কোন কোন জেলাগুলিতে আকাশ মেঘলা রয়েছে। যেমন উত্তরবঙ্গের আকাশগুলো একেবারেই মেঘলা রয়েছে দেখতে পাচ্ছি। কুয়াশা অনেকটাই থাকবে কিন্তু উত্তরবঙ্গের আকাশের আলিপুরদুয়ার, কুচবিহার, কালিম্পং, দার্জিলিং, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরা, হ্যাঁ এই সমস্ত এলাকাগুলিতে অনেক কুয়াশায় ঢাকা থাকবে আকাশ। পশ্চিমবঙ্গের যে জেলাগুলিতে রয়েছে সেই জেলাগুলিতে কিন্তু অনেকটা আকাশ ঢাকা থাকবে। তো যেহেতু সব জেলায় সমানভাবে কুয়াশা থাকবে না, ভিতরের জেলাগুলিতে একটু বেশি কুয়াশা থাকবে। পশ্চিমা অঞ্চল যে জেলাগুলিতে রয়েছে সেগুলো কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যাবে। ইতিপূর্বে সবথেকে বেশি কুয়াশা থাকবে মধ্য ভারতে। চলুন আমরা এখন বৃষ্টি ওয়েদারে দেখে নেব কোথায় কেমন বৃষ্টি হচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, আগামীকাল বাংলার আকাশ একেবারেই পরিষ্কার। এদিকে দার্জিলিং, কালিম্পং যে সমস্ত পাহাড়ি অঞ্চলগুলি রয়েছে সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের এই আকাশগুলিতে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই মুহূর্তে দক্ষিণ চব্বিশ পরগনার যে বঙ্গোপসাগর লাগোয়া যে অঞ্চলগুলি রয়েছে, এই মুহূর্তে বঙ্গোপসাগরে নতুন করে কোনো ঘূর্ণাবর্তন চোখে পড়ছে না, ফলে দক্ষিণবঙ্গের আকাশে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। যেমন শীত কমছে, কিন্তু আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে শীত কমে কিন্তু কুয়াশার দাপট কিন্তু বাড়বে। এর ফলে কিন্তু বঙ্গোপসাগর থেকে বিভিন্ন জেলাগুলিতে কিন্তু একটা অ্যান্টি সাইক্লোনের কারণে একটা গরম বাতাস ঢুকছে, যেহেতু বৃষ্টির, ওই জন্য করে তাপমাত্রা একটু কমছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলীরা, আগামী তিন চার দিন কিন্তু আকাশে কোনো বৃষ্টি নেই, ড্রাই ওয়েদার থাকছে একেবারে। শীত কিন্তু কিছুটা কমছে এবং কুয়াশার দাপট বাড়ছে, বৃষ্টি কিন্তু তেমনভাবে নেই। তো সপ্তাহের শেষের দিকে বঙ্গোপসাগর পশ্চিমে যে ঝঞ্ঝাটের কারণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তার ফলে একটা বৃষ্টি দেখা যেতে পারে এবং ততরূপভাবে এখনও পর্যন্ত আকাশে কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলীরা, আগামীকাল কোনো পরিবর্তন ঘটলে সেটাও আপনাদেরকে দেখাবো। যত এই পর্যন্ত কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আগামীকাল নিয়ে আসছি নতুন কোনো ভিডিওর আপডেট। যদি বৃষ্টির সম্ভাবনা থাকে সেই ভিডিও আপনাদেরকে জানিয়ে দেবো।